مقاما محمودا يغبطه به الأولون والآخرون। সর্বপ্রথম সবার খেদমতে ঈদ উল ফিতরের মুবারকবাদ পেশ করি। ঈদ মুবারক। সাহাবায়ে কেরাম ঈদের শুভেচ্ছার জন্য বলতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন
বয়ান পেশ করছেন জাতীয় বাইতুল মুকাররমের খতিব মুফতি আবদুল মালেক সাহেব।
ঈদের সমস্ত ফজিলত বরকত আমাদের সবার পক্ষ থেকে, পুরো উম্মতের পক্ষ থেকে কবুল করুন, আমিন।
জাতীয় ঈদগাহ ময়দান থেকে তার বয়ান পেশ করছেন। এরপরে ঈদের জামাত অনুষ্ঠিত হবে তার মাধ্যমেই।
এই মুহূর্তে সর্বপ্রথম যে কথাটি আমি আমাকে এবং উপস্থিত সকলকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি সেটি হলো, ইন্নাহু মান ইয়াত্তাকি ওয়া ইয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন।
তার পিছনে হাজারো মুসল্লি ঈদের জামাত আদায় করবেন। সমস্ত ধর্মপ্রাণ মুসল্লি ভাই বোনদের জন্য রইল ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক।
রমাদানুল মুবারকের মধ্যে আমরা তাকওয়ার অনুশীলন করেছি। এই মাস সবরের মাস, আর সবর এবং তাকওয়া এই দু জিনিস হলো মানুষের ঈমানি জিন্দেগিকে ইসলাম মোতাবেক, শরীয়ত মোতাবেক পরিচালিত করতে পারে। সেজন্য রমজানের এই দুটি সবক, সবর এবং তাকওয়া, আমরা পুরো বছর ধরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। সবর কাকে বলে? সবরের অর্থ আমরা বুঝি ধৈর্য, কিন্তু সবর বিষয়টা অনেক ব্যাপক। সবর হলো আল্লাহ যা ফরজ করেছেন হিম্মত করে সে ফরজ আদায় করা। ফরজ আদায় করতে উদাসীনতা এবং অলসতা থেকে দূরে থাকা। মন চাচ্ছে না, অনেক সময় মন চায় না, তাও আমি চাপ প্রয়োগ করে আল্লাহর নির্দেশ পুরা করব, এটা হলো সবর। এরকমভাবে আল্লাহ যা নিষেধ করেছেন, হারাম করেছেন, তা থেকে বেঁচে থাকা। বেঁচে থাকতে অনেক সময় সাহস হয় না, শয়তানের ওয়াসওয়াসা, নফসের ওয়াসওয়াসা, এসব মোকাবেলা করে আল্লাহ যা নিষেধ করেছেন ওটা থেকে আমি বেঁচে থাকবো। এই যে হিম্মত করে সৎ সাহসের পরিচয় দিয়ে হারাম থেকে, গুনাহ থেকে, পাপাচার থেকে বেঁচে থাকা, এটাও সবর। এরকম ভাবে কোনো বলা মুসিবত আসলে সেটার জন্য ধৈর্য ধারণ করা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই দোয়া পড়া, এটাও সবর। তো রমজান থেকে আমরা সব প্রকারের সবরের সবক হাসিল করেছি। এটা আমাদেরকে চালিয়ে যেতে হবে পুরো বছর আমাদের নিজের জিন্দিগির মধ্যে, ব্যক্তি জিন্দিগি, পারিবারিক জিন্দিগি, সামাজিক জিন্দিগি, জীবনের প্রতিটি অঙ্গনে, প্রতিটি ক্ষেত্রে এই সবরের পরিচয় আমাকে দিতে হবে, আমাদেরকে দিতে হবে। আর তাকওয়া, তাকওয়া হলো আল্লাহর ভয়ে আল্লাহর নাফরমানি থেকে পরহেজ করা, বেঁচে থাকা। তাকওয়া মানে হলো আল্লাহর ভয়ে আল্লাহর নাফরমানি থেকে পরহেজ করা, বেঁচে থাকা। আল্লাহ যা নিষেধ করেছেন আল্লাহর হক আদায় করা, আল্লাহর বান্দাদের হক আদায় করা, আল্লাহর হক এবং আল্লাহর মাখলুকের হক, এই দুটো হক আল্লাহ আমাদের উপরে আদায় করা ফরজ করেছে। কোন প্রকারের কোনো হক আমরা নষ্ট করবো না, কারো প্রতি জুলুম করবো না। আল্লাহ যা হারাম করেছেন তা থেকে বেঁচে থাকবো, আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকবো, এটার নাম হলো তাকওয়া। এই তাকওয়ার অনুশীলন যাতে আমরা করতে পারি সেজন্য আল্লাহ তাআলা রোজা ফরজ করেছিলেন। আলহামদুলিল্লাহ আমরা রমাদানুল মুবারকের ফরজ রোজা আদায় করেছি। এর মানে আমাদের সবারই ইনশাআল্লাহ কিছু না কিছু তাকওয়া অর্জন হয়েছে। এখন আমাদের কাজ হলো এই তাকওয়াকে মজবুতির সাথে ধরে রাখা, এটা ভুলে না যাওয়া। রমজান শেষ তো সব কিছু ভুলে গেলাম এমন যেন না হয়। রমজানে আমরা যে তাকওয়ার অনুশীলন করেছিলাম 12 মাসে আমাদের উপরে ফরজ, সবসময় ফরজ। এই জন্য এটা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক নসিব করেন। দ্বিতীয় কথা যেটা আয়োজন করতে চাচ্ছি, আমরা এই মজলিস শুরু করতে চাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরের মাধ্যমে। ঈদুল ফিতরটার মধ্যে শুকরের জন্য আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, রমাদানের বিধান, সিয়ামের বিধান দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা তোমাদের জন্য রমজানের বিধান, রোজার বিধান অনেক সহজ করে দিয়েছেন। মাত্র এক মাসের অল্প কয়েকদিনের রোজা ফরজ করেছেন। আর এটার মধ্যে ওদের কারণে বিভিন্ন ছাড় দিয়েছেন। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসর ওয়া লা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ তোমাদের জন্য সহজ করা চান, সহজতা চান। আল্লাহ কখনো কাঠিন্য চান না। তোমাদেরকে বিধান দেওয়ার ক্ষেত্রে কোনো কঠিন বিধান আল্লাহ তাআলা দেন না। এবং মাত্র এক মাসের অল্প কয়েকদিনের রোজা আল্লাহ ফরজ করেছেন, যাতে সহজে তোমরা এর গণনা পুরো করে ফেলতে পারো। ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, তোমরা আল্লাহর বড়াই বর্ণনা করবে, আল্লাহর মাহাত্ম্য বর্ণনা করবে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নামাজ, রোজা এর মতো এই সমস্ত ইবাদতের রাস্তা দেখিয়ে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারো এবং নিজেদের ইসলাহ করতে পারো, সংশোধন করতে পারো। ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন, এবং যাতে তোমরা শুকর আদায় করতে পারো। এই শুকরের প্রকাশ হলো আজকের ঈদুল ফিতরের নামাজ, যেখানে আমরা তাকবীর পাঠ করতে করতে এসেছি ঈদগাহে। এখনো মনে মনে তাকবীর পড়ছি, যাওয়ার সময় তাকবীর পড়বো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহর শুকর আদায় করি আমরা সকাল এবং সন্ধ্যা তিনবার করে পাঠ করার জন্য প্রতিদিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাযীতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। আল্লাহ আমার রব, আমি আল্লাহর বান্দা, আল্লাহকে আমি রব হিসেবে পেয়েছি, আমি ধন্য, আমি সৌভাগ্যবান, আমি আল্লাহ শুকর আদায় করি, আমি সন্তুষ্ট হে আল্লাহ। ওয়াবিল ইসলামে দীনা, আমার ধর্ম হলো দিন, আমার ধর্ম হলো ইসলাম, ইসলামকে আমি আমার ধর্ম হিসাবে পেয়েছি, আল্লাহ আমাকে মুসলিম বানিয়েছেন, আমি ধন্য, আমি সৌভাগ্যবান, আমি সন্তুষ্ট হে আল্লাহ। ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা, সর্বশেষ নবী, শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন আল্লাহ তাআলা আমাকে, আমি তার উম্মত হতে পেরেছি, আমি ধন্য, আমি সৌভাগ্যবান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লু ওয়া লাকাশ শুকরু কুল্লু। সর্বশেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার পরে নতুন করে আর কেউ নবুয়ত পাবে না, যার পরে যদি কেউ নবুয়তের দাবি করে সে প্রতারক, সে নবুয়তের মিথ্যা দাবিদার। এই আখিরি নবী যিনাকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ নবী বানিয়েছেন এবং বিশ্ব নবী বানিয়েছেন, রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, এই নবীর আমরা উম্মত হতে পেরেছি এবং এই নবীর প্রতি আল্লাহ তাআলা নবীর মাধ্যমে আমাদেরকে পূর্ণ দিন দান করেছেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। সেই দিন আমরা পেয়েছি, শরীয়ত পেয়েছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পেয়েছি, আমরা ধন্য। এখন আমাদের কাজ হলো এই শরীয়তকে নিজেদের জীবনে বাস্তবায়ন করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করা। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের মাধ্যমে, কোরআন কারীমের মাধ্যমে যে শরীয়ত আমাদেরকে দিয়েছেন, এই শরীয়ত জানা, মানা, নিজের জিন্দেগিতে সর্বস্তরে বাস্তবায়ন করা, রাষ্ট্র জীবন থেকে নিয়ে ব্যক্তি জীবন পর্যন্ত, ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্র জীবন পর্যন্ত সব জায়গায় এই শরীয়তকে, এই দ্বীনকে বাস্তবায়ন করা এটা আমাদের দায়িত্ব। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ রাব্বুল আলামিনের বড় মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে পূর্ণাঙ্গ দ্বীন দান করেছেন, শরীয়ত। এটার মধ্যে কোনো সাইটে কোনো অভাব নেই যে আমরা অন্য কোনো জায়গা থেকে কিছু ধার নিতে হবে, এমন নয়। আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ বলছেন এই দ্বীন তোমাদের জন্য আমি পরিপূর্ণ করে দিয়েছি। ও আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার নিয়ামত পূর্ণ করে দিয়েছি, নিয়ামতের পূর্ণাঙ্গতা হয়ে গেছে। এটা আল্লাহর শুকর, আল্লাহর মেহেরবানি। সেজন্য আমাদেরকে আল্লাহ তাআলা ঈদও দান করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি কওমিন ঈদ, প্রত্যেক জাতির ঈদ আছে, উৎসব আছে প্রত্যেক জাতির। ওয়াহাদা ঈদুনা, এই ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা এটা মুসলিম জাতির উম্মতে মুসলিমার ঈদ। এই কথাটা, এটার মধ্যে অনেক বড় শিক্ষা রয়েছে। আজকাল সমাজের অনেক ভুল বোঝাবুঝির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নিরসন করে দিয়েছেন। লিকুল্লি কওমিন ঈদ, প্রত্যেক জাতির, ইহুদিদের, নাসারাদের, হিন্দুদের, যত ধর্ম যত জাতি সবার ঈদ আছে, উৎসব আছে। কিন্তু উম্মতে মুসলিমা, মুসলিম উম্মতের ঈদ হলো ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা। ওয়াহাদা ঈদ, এই ঈদকে কদর করতে হবে। এটা হলো শিরিক মুক্ত ঈদ, মনচাহি এবং আল্লাহর নাফরমানি মুক্ত ঈদ। এই ঈদ পবিত্র। আল্লাহ রাব্বুল আলামিন এই ঈদের কদর করার আমাদেরকে তৌফিক নসিব করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা মুনাওয়ারায় এসেছেন, তো দেখেছেন পূর্বের জাহেলি যুগ থেকে তাদের এখানে একটা উৎসব চলে আসতো, দুটা দিন বছরে তারা আনন্দ ফুর্তি এবং বিভিন্ন তাদের আচার অনুষ্ঠান করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই দুদিনের পরিবর্তে পবিত্র দুটি দিন দান করেছেন, ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা। ভাইরা আমাদের এটা বড় জিম্মাদারি, বেরাদারান ইসলাম, এটা আমাদের বড় জিম্মাদারি, আমরা দিনের কদর করব। ছবি লটকে রাখবো বলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈদ উল আযহার কদর করার, ঈদ উল ফিতরের কদর করার এবং ঈদ উল আযহার কদর করার তৌফিক নসিব করেন। বাস, নামাজের সময় ঘনিয়ে পড়েছে। আজকের বড় কাজ, প্রথম কাজ সাদাকাতুল ফিতর আদায় করা। আগে থেকে ইসলামিক ফাউন্ডেশন জানিয়ে দিয়েছে এই বিষয়ে, শরীয়তের নির্দেশনা সবার কাছে পৌঁছে গেছে। ঈদগাহ আসার আগে ঈদ উল ফিতর আদায় করা হলো নিয়ম। তারপরও যদি বেখেয়ালের কারণে বা কোনো ওজোরের কারণে কেউ আদায় না করে থাকি, এখন নামাজ থেকে যাওয়ার পর পরেই সাদাকাতুল ফিতর আদায় করে দেবো। সাদাকাতুল ফিতর ঈদগাহ আসার আগে আদায় করা উচিত, যদি না হয়ে থাকে গিয়ে আদায় করে দিব তো সাদাকাতুল ফিতর ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আরেকটি কথা, আর দুটি কথা বলেই ইনশাআল্লাহ আমরা নামাজের পদ্ধতি মাশাআল্লাহ সবারই জানা আছে, তারপর হয়তো একটু আলোচনা করে নেব, তারপরে নামাজ হবে ইনশাআল্লাহ। দুটি হাদিস শোনাবো শুধু আমি, আমাকে, আমাদের সব ভাইদেরকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দ্বীন ওয়ান নসিহা, দ্বীন তো কল্যাণকামিতাই, কল্যাণকামিতাই তো দ্বীন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছেন, লিমান ইয়া রাসূলুল্লাহ, কার জন্য কল্যাণকামিতা? বলেছেন লিল্লাহ, তোমরা আল্লাহর জন্য কল্যাণকামী হও, আল্লাহর কল্যাণকামী হও। আল্লাহ তো অমুখাপেক্ষী, আমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী। তারপরেও আমাদেরকে আল্লাহ আল্লাহর বান্দাদেরকে ইকরাম করেন। বান্দারা আল্লাহর ইবাদত করে নিজের জন্য, সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে গ্রহণ করেন মনে হয় যেন আল্লাহর কোনো প্রয়োজন আছে। এটা হলো আল্লাহর পক্ষ থেকে বান্দাদের শুকরগুজারি, বান্দাদের কদরদানি এবং বান্দার সর্বোচ্চ ইকরাম। আল্লাহর কল্যাণকামী হওয়া মানে আল্লাহর ইবাদত করা, তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ। তাওহীদ হলো সবচেয়ে বেশি, সবচেয়ে বড় আল্লাহর রব্বুল আলামিনের জন্য কল্যাণকামী হওয়া। দ্বিতীয়, আল্লাহর দেওয়া শরীয়তের পাবন্দি করা, শরীয়ত মেনে চলা। এরপরে ওয়ালি কিতাবিহি, আল্লাহ যে কোরআন কারীম অবতীর্ণ করেছেন, এই কিতাব কোরআনের কল্যাণকামী হও। এই কোরআন তুমি শিখাও, তোমার সন্তানদেরকে শিখাও, সবার উপর ফরজ কোরআনের সহিহ শুদ্ধ তেলাওয়াত শিখা। তো কোরআন কারীমের সহিহ শুদ্ধ তেলাওয়াত শিখা সবার উপরে ফরজ। নামাজ সবার উপরে ফরজ। নামাজের মধ্যে শুরুতেই সূরা ফাতিহা, সানা পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা। সূরা ফাতিহার সহিহ শুদ্ধ তেলাওয়াত আমি না শিখলে আমি কোনোভাবে নামাজের ফরজ আদায় করতে পারবো না। এজন্য কোরআন কারীমের প্রতি কল্যাণকামিতার প্রথম কথা কোরআনের প্রতি ঈমান আনা, কোরআনের সহিহ শুদ্ধ তেলাওয়াত শিখা, কোরআনে আল্লাহ যা ফরজ করেছেন এটা মানা এবং বাস্তবায়ন করা, কোরআনে আল্লাহ যা হারাম করেছেন ওটা মানা এবং বাস্তবায়ন করা। ওয়ালি রাসূলিহি, ওয়ালি রাসূলিহি, আল্লাহ রসুল এর কল্যাণকামিতা। তাহলে আল্লাহ রসুলের প্রতি ঈমান, তাকে খাতামুন নবীন হিসাবে, সাইয়্যিদুল মুরসালিন হিসাবে, রহমাতুল্লিল আলামিন হিসাবে গ্রহণ করা এবং তার সুন্নতের অনুসরণ করা। ওয়ালি আইম্মাতিল মুসলিমিন ওয়া আম্মাতিহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবার আমরা বসে পড়ি, এবার বসে পড়ি সবাই ভাই, বসে পড়ি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
তাই আমি হাদিস পড়ছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দ্বীন ওয়ান নাসিহা, দ্বীন তো কল্যাণকামিতাই বলা হয়েছে কার জন্য? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লিল্লাহ, আল্লাহর জন্য, ওয়ালি কিতাবিহি, আল্লাহর কিতাব কোরআন কারীমের জন্য, ওয়ালি আইম্মাতিল মুসলিমিন ওয়া আম্মাতিহিম, মুসলিম শাসকদের জন্য কল্যাণকামী হওয়া এবং মুসলিম জনগণের জন্য কল্যাণকামী হওয়া, এটা ইমানের গুরুত্বপূর্ণ শাখা। আইম্মাতিল মুসলিমিন, যারা মুসলিম উম্মতের শাসক, যখন যারা শাসক হবেন এই শাসকদের কল্যাণকামী হওয়া এবং তারা যেভাবে নির্দেশনা করেন সেই নির্দেশনা মেনে নেওয়া। তবে এটা শাসকরাও জানেন এবং জনগণও জানেন যে আল্লাহর নাফরমানিতে কারা আনুগত্য চলে না, এটা সবাই জানেন। যেটা আল্লাহ বৈধ করেছেন, যেটা মারুফ, ইন্নামাত তাআতু ফিল মারুফ, সেখানেই আনুগত্য। তো মুসলিম শাসকদের কল্যাণকামিতা হলো তাদের জন্য দোয়া করা, তাদের নির্দেশনা মেনে চলা। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করেন। কারণ একটা সুস্থ সমাজ, সুস্থ রাষ্ট্র গড়তে হলে পরস্পর সহযোগিতা ছাড়া কখনো হয় না। একদিক থেকে এটা নামাজের কাতার, আপনি একা বলতে চেষ্টা করেন সোজা হবে কাতার, ডানে বামে সবাই খেয়াল করতে হবে কাতার সোজা করার। একবারই সহজ একটা দৃষ্টান্ত দিলাম আমি। ঠিক এরকম যে কোনো সমাজ, রাষ্ট্র যথাযথ পরিচালিত হওয়ার জন্য, ওটার মধ্যে নিরাপত্তা থাকার জন্য ঈমান এবং আমান দুটা বিষয়। ঈমান, আমান, আমানত, ইমানদারি, আমানত, সততা, সত্যবাদিতা এবং নিরাপত্তা, এগুলো একটা আরেকটার সাথে জড়িত। ঈমান ছাড়া আমান নিরাপত্তা আসবে না, আমানত ছাড়া নিরাপত্তা আসবে না। যদি আমরা চাই নিরাপদ সমাজ, নিরাপদ রাষ্ট্র, তাহলে জরুরি ইমানের উপরে সবাই মজবুত হওয়া, আল্লাহর বিধান মেনে চলা, আল্লাহর নাফরমানি না করা এবং আমানত রক্ষা করা। এটা আল্লাহর সবচেয়ে বড় বিধান। আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বড় বিধান হলো আমানত। এই কোরআন আমাদের হাতে আমানত, শরীয়ত আমাদের হাতে আমানত। শাসকদের জন্য জনগণ সবাই, পুরো দেশ শাসকদের হাতে আমানত, এবং আমরাও প্রত্যেকে নিজ নিজ পর্যায়ে আমাদের হাতে আমানত। এজন্য এই আমানত রক্ষা করা এটা সবার উপরে ফরজ। এই আমানত যদি রক্ষা না হয় তাহলে কল্যাণকামিতা হবে না। এজন্য কল্যাণকামিতা যেমন শাসকদের জন্য তেমন জনগণের জন্য। জনগণ পরস্পর একজন আরেকজনের কল্যাণকামী হবে, শাসকরা জনগণের কল্যাণকামী হবে এবং জনগণ শাসকদের কল্যাণকামী হবে। আজকে যদি ঈদুল ফিতরের এই পবিত্র মজলিস থেকে আমরা এই সবকটা হাসিল করতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের যে গুরুত্বপূর্ণ শাখা বলেছেন আর নসিহা, তাহলে ইনশাআল্লাহ আমরা সার্থক। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তাকওয়া, আবার আল্লাহ তাআলা তাকওয়ার কথা বলছেন যে যথাযথ তাকওয়া অবলম্বন করো। সে আমরা যথাযথ করার চেষ্টা করলেও সেটা হবে মাস্তাতাতু, যদ্দূর পারি আর কি। আমাদের জন্য যথাযথ সেটা কিন্তু আল্লাহর সামনে আল্লাহর হক হিসেবে অতি সামান্য। এজন্য আমরা তাকওয়ার চেষ্টা করব এবং সেটার শুরু হলো সবাই ইসলাম ধর্মে পরিপূর্ণভাবে ইসলাম ধর্মে প্রবেশ করব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। শয়তানের পিছনে পড়বে না, শয়তানের পন্থা অনুসরণ করবে না, বরং সুন্নতের অনুসরণ করো, শরীয়তের অনুসরণ করো। শয়তান তো তোমাদের স্পষ্ট দুশমন। আজকে ঈদ উল ফিতরের এই পবিত্র মাজমাতে আমরা যেমন আল্লাহ শুকর আদায় করছি, তেমনিভাবে গভীর শ্রদ্ধার সাথে আমরা স্মরণ করছি ফিলিস্তিনের মুজাহিদদেরকে, গাজ্জার শহীদদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সকল জুলুম থেকে, সকল জালেমদের জুলুম থেকে আল্লাহ হেফাজত করেন এবং আল্লাহ তাআলা জালেমদের কাছ থেকে জুলুমের, আল্লাহ জালেমদের বিচার করেন, তাদের জুলুমের বিচার করেন আল্লাহ তাআলা। এই দোয়া, এই আরজি আমরা আজকে ঈদুল ফিতরের মজলিসে আল্লাহ দরবারে রাখছি। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর যেখানে যারা মজলুম আছে তাদেরকে জুলুম থেকে হেফাজত করেন, তাদের জন্য দোয়া করা এবং যতটুকু যার সাধ্যে আছে, যতটুকু যার সাধ্য যাদের আছে, সমস্ত মুসলিম দেশগুলোর মুসলিম শাসকদের সাধ্যে যা আছে তারা তা করবেন এবং জনগণের সাধ্যে যা আছে তা করবেন। কিন্তু তাদের জন্য দোয়া করা, ব্যথা দিলে অন্তরে ব্যথা অনুভব করা, এটা তো সব মুসলিম করতে পারে, সব মুসলিম করতে পারে, সেটার আমরা চিন্তা করব। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমাদের সবাই দায়িত্বশীল, প্রত্যেকে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। তাহলে ইমামুল্লাযী আলান নাস, যিনি সকল মানুষের জনগণের দায়িত্বে আছেন, শাসকদের মধ্যে সর্বোচ্চ যিনি, তিনি হলেন সবচেয়ে বড় দায়িত্বশীল, তাকে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। কিন্তু এখানে শেষ না, এমনকি ব্যক্তি পর্যায়ে তোমাদের প্রত্যেকে দায়িত্বশীল, তোমাদের সবাইকে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই দায়িত্ব পালনের নিয়ত করার, হিম্মত করার তৌফিক দান করেন, বলেন আমিন।
নামাজের সময় হয়ে যাচ্ছে, আর 1-2 মিনিট আছে। আমরা মুসলিম হিসেবে সবাই নামাজের নিয়ম জানি। এই ফরজ এলেম প্রতি ঘরে ঘরে থাকা জরুরি এবং এটা ইসলামী রাষ্ট্রের দায়িত্ব যে ফরজ এলেম যাতে সবার ঘরে ঘরে এবং সব ব্যক্তি যেন শিখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন হাদিসের মধ্যে, হাদিসটি আছে, আমি এখানে পড়লাম না, এখন তার মর্মটা বলে দিলাম যে যাতে, যেহেতু ফরজ এলেম আমরা সবাই জানি, নিশ্চয়ই ঈদের নামাজও আমাদের তরিকা সবার জানা আছে, তারপরে যেহেতু বছরে দুবার কখনো হয়তো স্মরণ থাকে না, সেজন্য একটু বলে দেওয়া হচ্ছে। একবারই সহজ। আজকে আমরা ফজরের 2 রাকাত নামাজ পড়েছি জামাতে, ঈদের নামাজে জামাতে পড়ছি 2 রাকাত, ফজরের নামাজ ফরজ, ঈদের নামাজ ওয়াজিব। এই 2 রাকাত নামাজ ওরকমই, একটা পার্থক্য শুধু, প্রথম রাকাতে সানা পড়ার পর অতিরিক্ত তকবীর হবে ইমামের।